হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। সো আমি আজকে আপনাদেরকে যে বিষয়টা শেয়ার করব, আপনারা ইতিমধ্যে অনেকে কাজ করেন শেয়ার এন্ড কেয়ার। এই যে এই কোম্পানিতে, শেয়ার এন্ড কোম্পানি, এটা হচ্ছে একটা ইউটিউবারের, এটা কোনো বিদেশি সাইট না, এটা হচ্ছে বাঙালি সাইট। আর এই সাইটটা আপনার দীর্ঘ 1-1.5 মাস থেকে কাজ করে আসতেছে বাংলাদেশে, কিন্তু এটা এখন চলে যাওয়ার টাইম হয়েছে। দয়া করে এই কোম্পানিতে কেউ নতুন করে টাকা ডিপোজিট করবেন না, ঠিক আছে? এটা এখন ওদের গ্রুপে যে অবস্থা দেখা যাচ্ছে, এই কোম্পানি বেশি দিন থাকবে না, এমনকি 2-3 দিনের মধ্যে এটা স্ক্যাম করতে পারে। দয়া করে এই কোম্পানি থেকে সবাই কি করেন, এই যে সাবধান হয়ে যান। এই কোম্পানিতে দয়া করে আর কেউ ডিপোজিট করবেন না। আমি সব সময় চাই যে আপনাদেরকে একটা ভালো বার্তা দিতে, আপনাদেরকে চাই যে সবসময় একটা ভালো একটা কোম্পানির সাথে পরিচয় করাই দিতে। এইসব কোম্পানি হচ্ছে আপনার যারা বাঙালি, হ্যাঁ, বাংলাদেশি যে কোম্পানিগুলো আছে ওইগুলো বেশ থেকে বেশ 10 দিন বা 1 মাস বা 1.5 মাস এতটুকুতেই তারা স্ক্যাম করে। আবার কিছু কিছু দেখা যায় যে 4-5 দিন পরে স্ক্যাম করে, কিন্তু এটা কোনটা কোন সময় স্ক্যাম করবে এটা কিন্তু বুঝতে হবে আপনাদেরকে। সো দেখেন, শেয়ার এন্ড কেয়ার খুব ভালো মতোই চলছিল, এরা হচ্ছে খুব ভালোভাবে আপনাদেরকে প্রফিটটা দিছিল, এটা হচ্ছে সত্য কথা, হ্যাঁ, কিন্তু এটা স্ক্যাম করবে। স্ক্যাম করার আগে আগে এটা হচ্ছে যতই কোম্পানি আপনাদেরকে ভালোই প্রফিট দেখ না কেন, ঠিক আছে, সেটা কিন্তু একদিন একদিন স্ক্যাম করবে, বা এমন ভাবে স্ক্যাম করবে আপনাদেরকে কষ্ট কষ্ট দিয়ে বা আপনাদের ইয়া দিয়ে, হ্যাঁ, এরা চাইবে যে সব সময় মানুষদের কাছ থেকে টাকা হাতিয়ে নিতে। এটা কিন্তু 100% আপনারাও কি করতে পারেন, এটা আপনারাও তো জানেন, ঠিক আছে? আর এরা তো একটা কোম্পানি নিয়ে আসছে মানুষকে হাতিয়ে নেওয়ার জন্য। দয়া করে এই কোম্পানি থেকে সবাই বিরত থাকুন, এমনকি এটা স্ক্যাম 2-4 দিনের মধ্যেই হয়ে যাবে। আশা করি 2-4 দিনের মধ্যে এটা হচ্ছে স্ক্যাম করবে। আর আমি হচ্ছে তার একদম যিনি আপনার হচ্ছে কোম্পানিতে যে ইউটিউবারের, তার সাথেও আমার কথা হয়েছে, যতটুকু ওর কথা থেকে বুঝতে পেরেছি এরা 2-4 দিনের মধ্যে তারা কি করবে, স্ক্যাম করবে। সো দয়া করে সবাই হুঁশিয়ার হয়ে যান, এই কোম্পানি থেকে সবাই বিরত থাকুন। আশা করি আমি আরো কয়েকটা কোম্পানি নিয়ে খোঁজ খবর নিচ্ছি, যদি ওগুলাও যদি স্ক্যাম করার ইয়া থাকে আমি আপনাদেরকে বলবো, আপনাদেরকে বুঝাই দিব আমি বিষয়টা। আর আপনারা যদি কোনো কোম্পানিতে কাজ করে থাকেন, ঠিক আছে, কোন কোম্পানিতে কাজ করে থাকেন অবশ্যই আমাকে শেয়ার করবেন, আমার কমেন্ট বক্সে বলবেন, আমি ওটাও সম্পর্কেও আপনাদেরকে এই বলার চেষ্টা করব, কোন মাস থাকবে, কতদিন থাকবে, কোন দিন চলে যাবে, সবকিছু আমি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।